প্রকারের মধ্যে আর বলতে পদপরম পুদ্গল, আর বলতে কি পুদ্গল হনা? পদপরম পুদ্গল। তো পদপরম পুদ্গলই খারাপ হয় ইতারা হইল যে আজার দুঃখত পড়লিও সহজে নবুঝিব, আজার দুঃখত পড়লিও কি হনা নবুঝিব, মানুষের দেশনা দিলিও কি হনা নবুঝিব, এনে মনত রাখিতে পারিব, এটা এই বুঝে বুঝির মধ্যে কি নাই, অর্থ উপলব্ধি করি না পারিব, মুখস্থ করিতে পারিব, মনত রাখিতে পারিব, কিন্তু তারপরেও অর্থ উপলব্ধি করণ সম্ভব নয়। যেমন ইয়ার মধ্যে হই হতিকেন আরা একবার ওই ভিক্ষু হতিকেন আলোচনা করেন আয় ওনারা কিন্তু বুঝে দিবে লাগে ইউন উপমা দি। এক জায়গার মধ্যে বহুত ওই বয়স্ক বানতে দুই একজন আছে, আর গুণ প্রায় জোয়ান বানতে, জোয়ান বলতে বেশি জোয়ান নয়, আবার মস্তবীর ইউন ব্যাকুন মস্তবীর জোয়ান হইতে কিনলে ওই জোয়ান নতি ইয়া হই দেই, মানে ভিক্ষুই তো এতলা জোয়ান হইতে দেরি। তো এটা বয়স্ক হতিকেন আছে, তো বয়স্ক তারা হতে হদে আরা হদে এই পব্বজ্য হইদি সংসারত দুঃখ বুঝি শুনিয়ে হইদি, কি হইদি খনা বুঝি শুনিয়ে হইদি আরা ইউন ব্যাগ কিছু বুঝি, তোমারা হদে কি সংসারত দুঃখ বুঝছু, হদে তোমারা জোয়ান তুমি কি হই গিয়ে গো হনা ভিক্ষু ওই গিয়ে গই, হদে আরা সাত গাটর ফানি খায় নে, আরা সারি মিক্কে দি ধাক্কা টাক্কা খায় সংসার দুঃখ বুঝি তারপর কি হই দি হনা ভিক্ষু হই দি, আর আর দিকেন তোমারা হনদিন জীবনীয় কি হনা নবুঝিবে। হনে হদে ওই বয়স্ক বানতে যারা ওই বিয়ে শাদি করি নে আসছি এই তারা হদ দে। তো শুনি আছে ইউ তাই না, আইও আসছিলাম অবশ্য, আইও আসছিলাম। তো ইউর মধ্যে আরোগ্য বানতে এবার হতাশ শেষ ইয়র উত্তর দে দে হতে আছে ওনারা তো দুঃখ বুঝুন বুঝিলাম, তো আছে হয়তো উগ্র মানুষ দেখা যাচ্ছে আগুনের মধ্যে আত দিয়ে, আগুনের মধ্যে কি দিয়ে কোনা আত দিয়ে না বুঝিতে দে, ও আগুনিয়ানত কি যাই দেখো না ফোরা যায় দে, আত দিয়ে না বুঝে দে, কি দিয়ে না বুঝে দেখো না আত দিয়ে বুঝে দে। আর উগ্গই হয়তো দেখি না বুঝি যার গুই দে, ওইটি আত দিয়ে দে ফুরি যার গুই, আত দিয়ে দে কি দার গো হনা আত ফুরি যার গুই, ইতি দেখি না বুঝি পেলাই দে কত বুক আগুনত মধ্যে কি আর কি নদ্যুম হনা আত নদ্যুম হনে ওই আরেকজনে আত নদী না হতে বুঝি যার গুই দে, ইবে তো বুক আগুনত আত দিয়ে দে কি আতিম কি যার গো হনা, তো উদো দে আর আটটা কি গম আছে, উদো দি কিনলে আত্তান কি করতাম হনা ফোরা হাইতাম মানে গা করতাম এরি। তাহলে ইউন মধ্যে জিবে আত দিনে ফোরা হাইনে বুঝি দে আগুনত আত দিলে কি হনা ফোরা যাইব, দুঃখ পাইব, কষ্ট পাইব। আর উগ্র শুধু দেখি দে ওইটি আত ফোরা গিয়ে দে এই তার দুঃখ দেখি বুঝি পেলাই দে অবুক ইয়ান দুঃখ ইয়ান যন্ত্রণা। তাহলে ইউন মধ্যে খনে বেশি জ্ঞানী হইব, এনে খনে বেশি জ্ঞান হইব হইতে, হ্যাঁ তো ইউন মধ্যে ফগ্গাবানও কিন্তু বুদ্ধিমান, না নয়? এটা ইতারা বড় বড় অইলিও, কি অইলিও হনা? ইতার বড় ভাই বউত আছে, অ না নয়? ইতারা বড় ভাই, ইতারা যদিও বা মাঝে মাঝে ওই ফগ্গাবানরে হঅর দে, তুঁই কি বুঝিবে, অ না নয়? আসলে ইতারা বেশি বুঝে নাকি ফগ্গাবানে বেশি বুঝে, চাই হঅ তো এনে? হনে বেশি বুইজ্জে দে? আবার এই হতা ইউন হইদ্দে হনো ইতারা গোসর নি হনো কি জানি? গোসর না হনো? গোসর। তো এই বিষয়গুন অইলদে এরকম, যারা জ্ঞানী, ইতারা দেখি বুঝি ফেলাইত্তারে। ইতারা কি হনা? দেখি উপলব্ধি গরি ফেলাইত্তারে, একটু গরি আহার ইঙ্গিত ফাইলে কি গরি ফেলাইত্তারে। এই তারা অইলদে উদ্ঘটিতজ্ঞ পুদ্গল, এই তারা অইলদে বিপচিতজ্ঞ পুদ্গল। আর যারা সহজে বুঝি ন ফারে, খালি মনত রাখিত্তারে, কিন্তু ওই ভালা গরি ইউন অনুধাবন গরি ন ফারে, এই ইউনগুন অইলদে কি হনা? পদপরম পুদ্গল। ইতারা।